SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার দেশ ও বিশ্বজুড়ে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে নবগ্রাম নেতাজি সংঘ ক্লাবে পালিত হল এক স্বেচ্ছা রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। অন্য বছর এই ক্লাবের রক্তদান শিবিরে পুরুষ রক্তদাতাদের সংখ্যা বেশি হলেও এবছর রক্তদানে পুরুষদের টেক্কা দিলেন মহিলা রক্তদাতারা। দেখা গেল পঁয়ত্রিশ জন রক্তদাতার মধ্যে কুড়ি জনই মহিলা রক্তদাতা। স্বামীজিও সবসময় দেশ ও সমাজের অগ্রগতিতে নারী প্রগতি, নারী শিক্ষার ওপরই জোর দিয়েছিলেন। এদিন স্বামীজির সেই স্বপ্নকেই এক কথায় বাস্তবে রূপ দিলেন নবগ্রাম বিবেকানন্দ সংঘ ক্লাবের মহিলা সদস্যরা। তারা জানালেন, নারীরা আজ সব দিক থেকেই এগিয়ে রয়েছে, তাই পুরুষদের থেকেও নারীদের আজ অন্যান্য সব ক্ষেত্রের মতোই রক্তদানেও আগ্রহ বেশি। তাই আমরা রক্তদানের ক্ষেত্রেও এগিয়ে গেলাম। এটা আগামী দিনে আরও বাড়বে বলেও তারা আশাবাদী। এদিন বিবেকানন্দ ক্লাবের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে এসএসকেএম মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকের কর্মীরা। অপরদিকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি পরিচালনা করে রিষড়া অনুভব হেলথ অ্যাওয়ারনেস অর্গানাইজেশন। এই রক্তদান শিবিরে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস ও উপপ্রধান অলোক পাল। আমরা ফিরে আসছি সেই খবর একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ান পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
তরফ থেকে জানাই জানাই আন্তরিক অভিনন্দন।
এই যে আপনিও রক্ত দিলেন, তা আজকে পুরুষদের যেখানে এগিয়ে আসার কথা সেখানে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দ নারীদের এগিয়ে যাওয়ার কথাই বলেছিলেন, সেই ভাবনাতেই কি এটা নাকি?
হ্যাঁ, একদম।
হুম, কি বলবেন সেটা? যে বিবেকানন্দ
এটাই বলতে চাই, নারীরা এখন এগিয়ে যাওয়া উচিত, এগিয়ে চলা উচিত নারীদের। নারীদের সব, নারীরা সব দিকে আগে, সব থেকে আগে আছে।
সমস্ত দিক থেকে। তা আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম রক্তদান শিবির বিবেকানন্দ সঙ্গে চলছে, দেখা গেল এখানে মহিলারাও পুরুষদের থেকে তারা বেশি রক্ত দিয়ে গেলেন, এই ব্যাপারটা কীভাবে কি বলবেন?
মেয়েরা সব দিক দিয়েই এগিয়ে।
হ্যাঁ
রক্তটা আলাদা করে ছেলে মেয়ের মধ্যে তো হয় না, মেয়েদের শরীরেও যেরকম আছে ছেলেদের শরীরেও সেরকম আছে।
হ্যাঁ,
তা আমরা উৎসাহিত হয়ে দিতে এসেছি, তাই আমাদের সংখ্যাটা বেশি। ছেলেরা ভয় পেয়ে গেছে।
আর এখন কোনো কিছুতেই মহিলারা পিছিয়ে নেই, সুতরাং এই ক্ষেত্রেও মহিলাদের সংখ্যা বেশি, সেটা তো আমাদেরই গর্ব।
মহিলারা পিছিয়ে নেই, সংখ্যা বেশি।
আগামী দিনে আরো বাড়বে।
রক্তদান উৎসব এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে, যেটা আজ দুপুরের মধ্যেই শেষ হয়ে যাবে। আমাদের এই রক্তদান উৎসব এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যারা যারা রক্তদান করেছেন তাদেরকে সংঘের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
শিবির হচ্ছে
এইবারে এটা আমাদের সেকেন্ড ইয়ার রক্তদান শিবির এর আয়োজন করেছি আমরা এবং তাতে আমরা ভালোই সাড়া পেয়েছি। এখনও পর্যন্ত তিরিশ জনের মতন ব্লাড ডোনেশন ডোনেট করেছেন,
আরও মোটামুটি দশ বারো জন ডোনেট করবে।
আরও কিছু আছে তারা এখনও ডোনেট করতে বাকি আছে।
এর সাথে হেলথ চেক আপ ক্যাম্প।
এর সাথে হেলথ চেক আপ ক্যাম্প এবং আরও বিভিন্ন রকমের অনুষ্ঠানও এর সাথে করা হচ্ছে। হ্যাঁ, আমাদের খাদ্য মেলা আসছে আগামী আঠেরো এবং উনিশে জানুয়ারি। এখানে প্রত্যেক বছরের মতনই হচ্ছে, তো মাঝখানে বেশ কিছু বছর করোনার জন্য করা হয়নি, আবার আমরা এই বছর থেকে সেটা শুরু করেছি।
Srijan Khabar Bangla news.